এরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, শোনো, তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে রোজা। আল্লাহ কোন সময় রোজা আল্লাহ তোমাদের উপরে ফরজ করে দিয়েছেন? এর কয়েকটি আয়াত পড়ে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। মাহে রমাদানের রোজা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। সুতরাং যে ব্যক্তি রোজায় তার হায়াতকে পাবে, ওই ব্যক্তির জন্য রোজা ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে যদি বালেগ হয়, বালেগা হয়, শরীয়তের মাপকাঠিতে সে যদি নির্বাচিত হয়, এখানে আর ছাড় নাই, আর ছাড় নাই, রোজা রাখতে হবে। কারণ রোজা মানুষের কাছে সব কল্যাণ নিয়ে আসবে। আল্লাহ বলছেন, এই রোজা তো শুধু তোমাদের না, আমি তোমাদের উপরে চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে দিচ্ছি না। এই রোজা শুধু আমি তোমাদেরকে দেই নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শোনো যে এই রোজা আমি তোমাদেরকে দিয়েছি এবং তোমাদের পূর্বে যারা ছিল আমি তাদেরকেও দিয়েছি। তাহলে রোজা কি নতুন কিছু নাকি? হ্যাঁ, রোজা নতুন কিছু না, রোজা এখনো আছে, আগেও ছিল, কিন্তু রোজার মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেটা উম্মতে মুহাম্মদের জন্য স্পেশাল, আল্লাহর কারোর জন্য দেন নাই। সুবহানাল্লাহ। নবী পাকের উসিলা আমাদের জন্য দিয়েছেন, আমাদের জন্য স্পেশাল। আগেরকার উম্মতের জন্য সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, তাদের জন্য প্রত্যেক মাসে 3 দিন রোজা ফরজ ছিল। কয়দিন? প্রত্যেক মাসে ফরজ ছিল। 12 মাসে 36 দিন, কিন্তু প্রত্যেক মাসে 3 দিন কাঁধে থেকে যায়। আহ, আমাদের জন্য কত রহমত। অন্য মাসে আপনি ব্যস্ত থাকবেন, অসুবিধা হতে পারে, এই জন্য ছুটে যেতে পারে, এই জন্য অন্য মাসে দেন নাই, আমাদের জন্য পুরো একটা মাস একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই মাসে শুধু রোজা রাখো, সুন্দর পরিবেশ করে দিয়েছেন। সেটা হচ্ছে মাহে রমাদান। আমাদের জন্য পুরো একটি মাস রোজা দিয়েছেন। অন্য উম্মতের জন্য আশুরার রোজা ফরজ ছিল, ইয়াহুদিদের জন্য আশুরার রোজা ফরজ ছিল, যেটা 10শে মুহররম। আর এই উম্মতের জন্য মাহে রমাদান আসার আগে প্রত্যেক মাসে 3 দিন রোজা ফরজ ছিল এবং পাশাপাশি আশুরার রোজা ফরজ ছিল মাহে রমাদানের বিধান আসার আগে। কিন্তু মাহে রমাদানের বিধান যখন আমাদের কাছে চলে আসলো, কোরআন নাজিল যখন আল্লাহ করে দিলেন, এরপর থেকে ওই প্রত্যেক মাসের 3 দিন রোজা আর ফরজ না। আমাদের জন্য প্রত্যেক মাসের 3 দিন রোজা এটা হচ্ছে মুস্তাহাব।
যে রাখবে সওয়াব হবে, যে রাখবে না গুনাহ হবে না। যেমন প্রত্যেক মাসে হাদিস প্রমাণ করছে আইয়ামে বিদ, আইয়ামে বিদ হচ্ছে 13, 14, 15। প্রত্যেক চাঁদের যখন চাঁদ পুরু হয়ে যায়, যখন চাঁদ যেটাকে আমরা পূর্ণিমার চাঁদ বলে থাকি, সেখানে আস্তে আস্তে দেখবেন 13 তারিখের চাঁদ, এর থেকে 14 তারিখের চাঁদ আরেকটু পূর্ণ, এর থেকে 15 তারিখের চাঁদ আরও ভরপুর, পুরো আকাশ জুড়ে সব জায়গায় এটার আলো পৌঁছে যায়। এই 3 দিনের রোজা আইয়ামে বিদ বলা হয়। আল্লাহ হাবিব পাক সাল্লামা সবসময় 3 দিনের রোজা রাখতেন। আগেরকার উম্মত প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখতেন। এই জন্য এই উম্মতের জন্য এই 3 দিন রোজা রাখা প্রত্যেক মাসে সুন্নাহ মুস্তাহাব। যারা রোজা রাখবে অনেক বেশি ফজিলত পাবে, কিন্তু যারা রাখতে পারবে না তাদের গুনাহ নেই। আবার আশুরার রোজা ফরজ ছিল, কিন্তু এখন আমাদের উপর আশুরার রোজা ফরজ না, এটাও সুন্নাহ হয়ে গেছে, মুস্তাহাব হয়ে গেছে। যারা রাখতে পারবে সওয়াব পাবে, যারা রাখবে না তাদের জন্য কোনো গুনাহ নাই। আল্লাহ এগুলা বাদ দিয়ে আমাদেরকে মাহে রমাদান দিলেন। কেন মাহে রমাদান কেন দিলেন, এটার পিছনে কারণ কি? আমার আল্লাহ বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, শোনো, রমজানের রোজাগুলো রাখার মাধ্যমে আমি আল্লাহ চাই তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিতে। এখন জিজ্ঞেস করবেন মুত্তাকি কারা? আল্লাহ আপনি যে মুত্তাকি বলেছেন, মুত্তাকি কারা? মুত্তাকি কি এমন ব্যক্তি যারা আপনার কাছের? মুত্তাকি কি এমন ব্যক্তি যাদেরকে আপনি ভালোবাসেন? মুত্তাকি কি এমন ব্যক্তি যাদের কাছে এসে ফেরেশতারা মুসাফা করে, যাদের সাথে ফেরেশতা সাক্ষাৎ করে? মুত্তাকি কি এমন ব্যক্তি যাদের ঠিকানা আপনার জান্নাতের মধ্যে হবে? আল্লাহ বলছেন শোনো, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, যদি আল্লাহর ওলি পেতে চাও তাহলে মুত্তাকিদের শরণাপন্ন হও। যেখানে মুত্তাকি সেখানে আমার বেলায়াত, মুত্তাকিরাই হচ্ছেন আমার বন্ধু, মুত্তাকি হচ্ছেন আমার ওলি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য কোরআন বলছে, সুন্নাহ বলছে, আউলিয়া কেরাম বলছে, আহলে বাইত রাসূল বলছে, আল্লাহর ওলি হওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে রোজা রাখবে, ফরজের রোজা রাখবে। যখন ফরজ রোজা থেকে অবসর হবে, শাওয়াল মাসে 6টি রোজা রাখবে। আল্লাহর হাবিব বলেছেন মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, তারপরে আর 6 দিন রোজা রাখবে, কানা কাসিয়ামি দাহরি, তাহলে সে যেন পুরো এক বছর পর্যন্ত রোজা রেখে ফেললো। সুবহানাল্লাহ। প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখবে। যদি বেশি চাও তাহলে সোমবারে রোজা রাখবে। যদি আরো বেশি চাও, যেই রোজা আমার ভাই দাউদ আলাইহিস সালাম রেখেছেন, আফদালুস সিয়ামি সিয়ামু আবি দাউদ আও সাউমি আবি দাউদ, সরকারে কায়নাত বলেছেন রোজার নফল রোজার যে সিস্টেম, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম সিস্টেম হচ্ছে এবং এটাই সর্বোত্তম। ওয়ালা আফদালা বা'দা যালিকা, আল্লাহর হাবিব বলেছেন এর চেয়ে উত্তম আর কিছু নাই। সেটা হচ্ছে যেই রোজা, যেই সিস্টেমে আমার ভাই দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন। তো দাউদ আলাইহিস সালামের রোজার সিস্টেম কি ছিল? কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইউফতিরু ইয়াওমান, দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন ভাঙতেন, একদিন রাখতেন, একদিন ভাঙতেন। সুবহানাল্লাহ।
ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, শোনো, রোজা আমার জন্য রাখবে ঠিক আছে, কিন্তু রোজা রেখে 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 না খেয়ে না খেয়ে সারা বছর রোজা রাখবে আমি এটা চাই না। কারণ লি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার শরীরের উপরে তোমার হক আছে। ওয়ালি জাউসিকা আলাইকা হাক্কুন, তোমার উপরে তোমার স্ত্রীর হক আছে, তোমার উপরে তোমার সন্তানাদির হক আছে, তোমার উপরে তোমার আশেপাশে যারা আছে তাদের হক আছে। তুমি যদি সারাক্ষণ সবসময় রোজা রাখো তাহলে তুমি দুর্বল হয়ে পড়বে, তোমার শরীর দুর্বল হবে, অঙ্গ প্রত্যঙ্গ হাড়গুলো দুর্বল হয়ে যাবে। এই জন্য যারা বেশি রোজা রাখতে চায় আমি বলে দিচ্ছি তাদের জন্য শ্রেষ্ঠ উপায় হচ্ছে সৌম আখি দাউদ, একদিন রোজা রাখবে একদিন রোজা ভাঙবে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়ে আরো উত্তম পারবো, এর চেয়ে আরো ভালো কিছু করতে পারবো, অর্থাৎ আমি প্রতিদিন রোজা রাখতে পারবো, আমার কাছে সেটা উত্তম মনে হচ্ছে। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ালা আফদালা বাদা যালিকা, তুমি যেটাই মনে করো আমি নবীর কাছে এর চেয়ে উত্তম কিছু নাই। আমি নবীর কাছে সর্বোত্তম হচ্ছে একদিন রোজা রাখবে অবশ্যই, তারপরে আবার রোজা ভাঙবে, একদিন রাখবে ভাঙবে, সারা বছর রোজা রাখার কোনো দরকার নেই। কারণ আমার অন্য কাজ করতে হবে, আমার উপরে অনেক জিম্মাদারি আছে। এই জন্য রহমাতুল্লিল আলামিন রোজার যে বিধান দিয়েছেন কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, সুন্নাহর মাধ্যমে আল্লাহ রসুল যে বিধান দিয়েছেন, আমাদেরকে অভ্যাস করতে হবে পবিত্র মাহে রমাদানের রোজাগুলো রাখা, এর পাশাপাশি যে সকল নওয়াফেল রোজা আছে সেগুলিও রাখা। কারণ এই রোজার মাধ্যমে মানুষ মুত্তাকি হয়, রোজা মানুষকে মুত্তাকি বানিয়ে দেয়। আর যারা মুত্তাকি তারা হচ্ছেন আল্লাহর ওলি। তার মানে রোজার মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ দরবারে দোয়া করবো, আল্লাহ আপনি মাহে রমাদানের মাধ্যমে আপনি আমাদেরকে আপনার বন্ধু বানিয়ে দেন, আপনি আমাদেরকে আপনার ওলি বানিয়ে দেন, আপনি আমাদেরকে আপনার প্রিয় ভাজন বানিয়ে দেন। যারা আপনার নৈকট্যের চরম চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, আল্লাহ আমাদেরকে তাদের কাছে নিয়ে যান, তাদের পর্যন্ত পৌঁছিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।